নমস্কার দর্শকবৃন্দ, Bidhayak Nath Bappa চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি আপনাদের সাথে আছি Bidhayak Nath। দর্শক বন্ধুরা, আজকের ভিডিওর বিষয় হচ্ছে দুই হাজার পঁচিশ ইংরেজি চোদ্দোশো একত্রিশ বাংলার ফাল্গুন মাসের বিয়ের দিন, তারিখ এবং বার এবং বিয়ের লগ্নের সময়ক্ষণ। দর্শক বন্ধুরা, এবছর ফাল্গুন মাসের বিয়ের মোট চারটি তারিখ রয়েছে এবং এই তারিখগুলো হলো সাতই ফাল্গুন চোদ্দোশো একত্রিশ বাংলা, বিশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ ইংরেজি বৃহস্পতিবার। এই বছর ফাল্গুন মাসের বিবাহের দ্বিতীয় তারিখ হল বারোই ফাল্গুন চোদ্দোশো একত্রিশ, পঁচিশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ মঙ্গলবার। তৃতীয় তারিখ হল আঠারোই ফাল্গুন, তিসরা মার্চ সোমবার এবং চতুর্থ ও অন্তিম তারিখটি হল একুশে ফাল্গুন ছয়ই মার্চ বৃহস্পতিবার। এবার বিস্তারিতভাবে আলোচনা করব। দর্শক বন্ধুরা, প্রথমেই সাতই ফাল্গুন বিশে ফেব্রুয়ারি বৃহস্পতিবার দিন, তারিখ, তিথি সহ বিয়ের লগ্নের আলোচনা করব। সাতই ফাল্গুন বিশে ফেব্রুয়ারি বৃহস্পতিবার সকাল ছয়টা আটচল্লিশ মিনিটের পর অষ্টমী তিথি, ফাল্গুন মাসের কৃষ্ণাপক্ষের অষ্টমী তিথি, অনুরাধা নক্ষত্রযুক্ত অষ্টমী তিথি। দর্শক বন্ধুরা, সাতই ফাল্গুন বিশে ফেব্রুয়ারি বৃহস্পতিবার বিয়ের মোট তিনটি তারিখ আছে এবং প্রথম লগ্নের সময় সন্ধ্যা পাঁচটা উনত্রিশ মিনিট একান্ন সেকেন্ড গতে। যেহেতু কুলিক রাত্রি, তাই কুলিক রাত্রি অনুরোধের রাত্রি। আটটা বাহান্ন মিনিট বাহান্ন সেকেন্ডের মধ্যে কুম্ভ ও কন্যা লগ্নে এই প্রথম লগ্ন। দ্বিতীয় লগ্নটি হল রাত্রি এগারোটা পঁচিশ মিনিট আটান্ন সেকেন্ড গতে রাত্রি এগারোটা পঞ্চাশ মিনিট একত্রিশ সেকেন্ডের মধ্যে, আবার রাত্রি একটা পঁচিশ মিনিট একান্ন সেকেন্ড গতে শেষ রাত্রি ছয়টা দশ মিনিট চব্বিশ সেকেন্ডের মধ্যে বৃশ্চিক, ধনু, মকর ও কুম্ভ লগ্নে সুতহি বুক যুগে বিবাহ। দর্শক বন্ধু, শুধু প্রথম লগ্নটিতে সিংহ এবং কন্যা লগ্নে অর্থাৎ সন্ধ্যা পাঁচটা উনত্রিশ মিনিট একান্ন সেকেন্ড গতে, কিন্তু যেহেতু কুলীন রাত্রি, তাই এই কুলীন রাত্রি অনুযায়ী রাত্রি আটটা বাহান্ন মিনিট বাহান্ন সেকেন্ডের মধ্যে সিংহ এবং কন্যা লগ্নে বিবাহ। এবার দ্বিতীয় তারিখ অর্থাৎ বারোই ফাল্গুন পঁচিশে ফেব্রুয়ারি মঙ্গলবার তিথি থাকবে ফাল্গুন কৃষ্ণ ত্রয়োদশী, অর্থাৎ ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের ত্রয়োদশী তিথি বিকাল চারটা একান্ন মিনিট গতে শ্রাবণা নক্ষত্র। দর্শক বন্ধুরা, ভালো যুগ থাকবে রাত্রি পঞ্চান্ন মিনিট পর্যন্ত। দর্শক বন্ধুরা, জেনে নেওয়া যাক বিয়ের লগ্নের সময়ক্ষণ। সেই দিন সন্ধ্যা অর্থাৎ বারোই ফাল্গুন পঁচিশে ফেব্রুয়ারি সন্ধ্যা পাঁচটা বত্রিশ মিনিট উনপঞ্চাশ সেকেন্ড গতে রাত্রি ছয়টা বিয়াল্লিশ মিনিট সাতান্ন সেকেন্ডের মধ্যে আবার আটটা একচল্লিশ মিনিট ষোলো সেকেন্ড গতে রাত্রি নয়টা ছয় মিনিট সাত সেকেন্ড গতে সিংহ এবং কন্যা লগ্নে আবার রাত্রি একটা পাঁচ মিনিট উনিশ সেকেন্ড গতে শেষ রাত্রি চারটা পঞ্চান্ন মিনিট চল্লিশ সেকেন্ডের মধ্যে বৃশ্চিক, ধনু ও মকর লগ্নে সুতহি বুক যুগে বিবাহ। এবার তৃতীয় তারিখ। তৃতীয় তারিখটি হল আঠারোই ফাল্গুন তিসরা মার্চ সোমবার। দর্শক বন্ধুরা, আঠারোই ফাল্গুন তিসরা মার্চ সোমবার ফাল্গুন মাসের শুক্লাপক্ষের চতুর্থ তিথি এবং চতুর্থ তিথি থাকবে রাত্রি রাত্রি দশটা ষোলো মিনিট পর্যন্ত। তৎপর পঞ্চমী তিথি। রেবতী নক্ষত্র থাকবে সকাল দশটা বত্রিশ মিনিট পর্যন্ত। তারপর আশ্বিনী নক্ষত্র আর বৃষ্টিকরণ থাকবে রাত্রি দশটা ষোলো মিনিট চৌত্রিশ সেকেন্ড পর্যন্ত। তারপর ববকরণ। দর্শক বন্ধুরা, বৃষ্টিকরণ অশুভ মানা হয়, খেয়াল রাখবেন। এবার বিয়ের লগ্নের সময় রাত্রি এগারোটা আটচল্লিশ মিনিট সাতচল্লিশ সেকেন্ড গতে। কুলীন রাত্রি অনুরোধের রাত্রি একটা তিপ্পান্ন মিনিট আট সেকেন্ডের মধ্যে। আবার রাত্রি দুইটা চব্বিশ মিনিট তিপ্পান্ন সেকেন্ড গতে। শেষ রাত্রি ছয়টা সাতান্ন মিনিটের মধ্যে। বৃশ্চিক, ধনু, মকর এবং কুম্ভ লগ্নে সুতহি বুক যুগে বিবাহ। দুটি বিয়ের লগ্ন আছে। প্রথম লগ্ন রাত্রি এগারোটা আটচল্লিশ মিনিট সাতচল্লিশ সেকেন্ড গতে। কুলীন রাত্রি অনুরোধের রাত্রি একটা তিপ্পান্ন মিনিট আট সেকেন্ডের মধ্যে প্রথম লগ্ন। দ্বিতীয় লগ্নটি হল রাত্রি দুইটা বিয়াল্লিশ মিনিট তিপ্পান্ন সেকেন্ড গতে। শেষ রাত্রি ছয় ঘটিকার মধ্যে। বৃশ্চিক, ধনু, মকর এবং কুম্ভ লগ্নে সুতহি বুক যুগে যজুর বিবাহ। এখন চতুর্থ ও অন্তিম তারিখটি হল বারোই ফাল্গুন ছয়ই মার্চ বৃহস্পতিবার, ফাল্গুন শুক্লা অষ্টমী তিথি দুপুর তিনটা ছাব্বিশ মিনিটের পর থেকে শুরু হয়ে যাবে অষ্টমী তিথি, রোহিণী নক্ষত্রযুক্ত। আর রোহিণী নক্ষত্র থাকবে শেষ রাত্রি চারটা আটচল্লিশ মিনিট পর্যন্ত। আর বৃষ্টিকরণ থাকবে রাত্রি দুইটা আটাইশ মিনিট বাহান্ন সেকেন্ড পর্যন্ত। তারপর ববকরণ এবং এ দিনের বিয়ের লগ্নের সময়ক্ষণ। দর্শক বন্ধুরা, ফাল্গুন মাসের অন্তিম বিয়ের তারিখ এবং সেদিন রাত্রি চারটা আটচল্লিশ মিনিট তিন সেকেন্ড গতে শেষ রাত্রি পাঁচটা আটান্ন মিনিট তেরো সেকেন্ডের মধ্যে কুম্ভলগ্নে সুতহি বুক যুগে বিবাহ। দর্শক বন্ধুরা, আপনাদের সুবিধার্থে ভিডিওর শুরুতে স্ক্রিনের মধ্যে বিয়ের দিন, সময়, তারিখ ও লগ্নের সময় দেওয়া আছে, সেখান থেকে দেখে নিতে পারবেন এবং স্ক্রিনশট নিয়েও রাখতে পারবেন।
আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন ব্লগ, নিউজ, কুকিং ভিডিও, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath, আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।